এটা হচ্ছে আমার সাদা মাঠা একটা 4 চেয়ারের প্লাস্টিকের ডাইনিং টেবিল। আর এই ডাইনিং টেবিলটাকে আজকে আমি আমার মনের মতো করে সাজাবো। আজকে যে শুধু ডাইনিং টেবিলটা সাজাবো বিষয়টা এমন না, ডাইনিং রুমের বেশ কিছু লুকই আমি চেঞ্জ করব। বলতে গেলে পুরো ডাইনিং রুমটাকে সুন্দর করে সাজাবো। আজকে হচ্ছে ডাইনিং রুম ডেকোরেশনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন আর আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। প্রিয় আপুদেরকে বলবো, যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন যদি আপনাদের ভালো লাগে। আর ভালো না লাগলে তো কিছু করার নেই, স্কিপ করতে পারেন। তবে আমি চেষ্টা করি আপনাদের ভালো লাগার মতো করে ভিডিও তৈরি করার জন্য, কতটুকু পারি জানি না। তবে আমার অনেক আপুরাই আমার ভিডিও দেখতে খুব পছন্দ করে, যেটা প্রতিনিয়ত আমার ভিডিওর কমেন্ট বক্স চেক করলেই কিন্তু আমি বুঝতে পারি। ডাইনিং টেবিলের এই যে রেক্সিন, তারপর হচ্ছে ওয়াটার ক্লথ যা আছে এগুলো সব উঠিয়ে ফেলবো। আর যেহেতু এগুলো উঠিয়ে ফেলবো এ কারণে আমি একটু মুছে ক্লিন করে নিলাম। এই ওয়াটার ক্লথগুলো হচ্ছে ধুয়ে ক্লিন করা যায় না, কারণ এগুলো এত ভারী থাকে আর হচ্ছে এগুলো একটু শক্ত টাইপের হয়ে যায় কিছুদিন ব্যবহার করার পর, এই কারণেই কিন্তু মানে ধোয়া যায় না আর এ কারণে ঘোলা হয়ে যায়। কিছুদিন পর পর চেঞ্জ করে দিলে কিন্তু বেশ সুন্দর লাগে। এই যে এখানে হচ্ছে আমার 4 চেয়ারের যে প্লাস্টিকের ডাইনিং টেবিলটা, সেটা আপনাদের সাথে মানে একদম খোলাভাবে শেয়ার করছি। যেহেতু সবসময় কাভার দেওয়া থাকে এই কারণে আপনারা কিন্তু এই টেবিলটার অরিজিনাল লুক সবসময় দেখতে পান না। এটা আমার প্লাস্টিকের টেবিল, তবে এটা দেখাতে এবং কি বলতে আমার কোনো লজ্জা নেই, কারণ আমার সংসারে যেটা আছে সেটাই আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করে থাকি। গ্লাসের টেবিল এবং কি ভালো কাঠের ডিজাইনের টেবিল কিন্তু সবারই পছন্দ, তবে সবসময় সব কিছু যে সবার সাধ্যের মধ্যে থাকবে বিষয়টা এমন না। আর এখন আমার কাছে নাই বিধায় যে ভবিষ্যতে আমার হবে না বিষয়টা এমনও না। তো এখন আমার কাছে যেটা আছে সেটাকে আমি আমার মনের মতো করে কিভাবে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করছি এটাই হচ্ছে বড় ব্যাপার। তো আমি হচ্ছে নীলুফা শিমুল চ্যানেলের শিমুল আপুর কাছ থেকে টেবিলের জন্য বেশ কিছু জিনিস কিনেছি। এই যে নেটের কাপড়গুলো দেখতে পাচ্ছেন, টেবিল ক্লথ, এগুলো কিন্তু আমার অনেক আগে থেকেই পছন্দ, তবে আমি আমার হাতের কাছে কখনোই পাইনি আর এ কারণে নিতেও পারিনি। তো যেরকম যা পেয়েছিলাম সেগুলো দিয়েই গুছিয়ে রাখার চেষ্টা করতাম। তবে ফাইনালি আপুর কাছে তো অনেক আগে থেকেই আছে, আপু বিক্রি করে, তবে 4 চেয়ারের জন্য আপু আনছিল না। তো পরবর্তীতে আপুকে হচ্ছে আমি মেসেজ করলাম, আপু বলল যে আছে, তো পরবর্তীতে হচ্ছে নিয়েছি। যেহেতু আমার টেবিলটা 4 চেয়ারের, এটার মধ্যে যদি আমি 6 চেয়ারেরটা দেই এটা অনেক বেশি ঝুলে থাকবে, তো তখন দেখা গেছে দেখতে ভালো লাগবে না, কারণ প্রত্যেকটা টেবিলের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু প্রতিটা জিনিস তৈরি করা হয়। তো আমি হচ্ছে আপুর কাছ থেকে আমার পছন্দ মতো একটা টেবিল ক্লথ, সেই সাথে যে রানারটা বিছিয়েছি এটাও কিন্তু আমি আপুর কাছ থেকে নিয়েছি। এই রানারটাও অনেক রকমের কালেকশনই আপুর কাছে ছিল, আমার যেটা ভালো লেগেছে সেটা নিয়েছি। আমার মনে হয়েছে আমার এই টেবিল ক্লথের সাথে যেটা আর কি একটু মানাবে এরকম। আসলে সবার পছন্দ একরকম না, আমার যেরকমটা ভালো লেগেছে সেটাই নিয়েছি। সেই সাথে আপুর কাছ থেকেই কিন্তু উপরের যে ট্রান্সপারেন্ট পেপার এটাও আমি নিয়েছি। আর সব কিছু দিয়েই সুন্দর করে টেবিলটা গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু মাশাআল্লাহ টেবিলের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমি কিন্তু টেবিলের মাঝে একটা ট্রের মধ্যে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, সেই সাথে একটা শোপিস রেখেছি, ক্যান্ডেল শোপিস আর কি। তো আমার কাছে মনে হচ্ছিল যে এই যে ফ্লাওয়ারটা আমি রেখেছিলাম, এই ফ্লাওয়ারটা খুব একটা বেশি ফুটে উঠছে না, ভালো লাগছিল না। এই কারণে হচ্ছে আমার সবসময় যে ফ্লাওয়ারটা থাকে মানে টেবিলের মধ্যে, সেই ফুলটাই দিয়ে দিয়েছি। আর আমার কাছে মনে হচ্ছে না, এই কালারের ফুলটা বেশি ফুটে উঠছে। তো আপনারা জানাবেন আগের ফুলটা বেশি ভালো লাগছিল না এই ফুলটাই ভালো লাগছে। তো সব কিছু মিলিয়ে আমার টেবিলটা তো গোছানো হয়ে গেল। আর আপনাদের কাছে টেবিলের লুকটা কেমন লাগছে অবশ্যই প্রিয় আপুরা কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে আমি আমার ডাইনিং রুমেই আরও একটা কাঠের শেলফ রেখেছি, কাঠের না, এটাও আর কি বোর্ডের শেলফ আর কি। তো এই শেলফের উপরে হচ্ছে আমি একটা রেক্সিন বিছিয়ে রেখেছিলাম, ক্লথ আর কি। তো এখন এটা সরিয়ে এটার উপরের যে লুকটা সেটাও আমি চেঞ্জ করব। তো তার আগে একটু ভালো করে মুছে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। যে কোনো জিনিস সাজানো গোছানোর আগে কিন্তু অবশ্যই এটা ক্লিন করে নেওয়া সব থেকে বেশি জরুরি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটা সাধারণ জিনিসও কিন্তু অসাধারণ লাগে। তবে একটা দামি অনেক সুন্দর জিনিসও যদি আপনি নোংরা করে রাখেন, সেই জিনিসটা কিন্তু কখনোই দেখতে ভালো লাগবে না। আমি ফার্স্টে চেয়েছিলাম আমার ডাইনিং টেবিলের এই রানারটা হচ্ছে এখানে বিছিয়ে দিব। এটা কিন্তু আমি কিছুদিন আগেও ডাইনিং টেবিলে ব্যবহার করেছি। এটা কিন্তু আমি ওয়াশ করে নিয়েছি। আর কুশি কাটার এই রানারগুলো কিন্তু আমার নিজের হাতে তৈরি, তবে এগুলোর অর্ডার কিন্তু এখন আর আমি নিতে পারছি না, যেহেতু ছোট বেবি আছে। তো এখন হচ্ছে অর্গানিক হেয়ার অয়েল নিয়েই অনেক বেশি বিজি আছি, তো কুশি কাটার কোনো অর্ডারই আর নেওয়া হচ্ছে না। তো যাই হোক, ওই রানারটা আমি এখানে বিছানোর প্ল্যান করেছিলাম আগে থেকেই, তবে দেখলাম বিছানোর পর ওটা হচ্ছে খুব একটা বেশি ভালো লাগছে না, যেহেতু ওটা পুরো মানে এই র্যাকের উপরটা কাভার করছিল না। আমি ভেবেছিলাম কাভার করবে, এখন দেখি যে না, অনেকটাই বাকি থাকে, এ কারণেই ভালো লাগছিল না। পরবর্তীতে আমার শু ক্যাবিনেটের উপরে এই যে কুশি কাটার যে রানারটা ছিল এটাই আমি উঠিয়ে এনে এখানে দিয়েছি। আর আমার কাছে বেশ ভালো লাগছিল এখন, কারণ পুরো জায়গাটা খুব সুন্দরভাবে কাভার হয়ে গিয়েছিল। আমার বাসাতে যখনই যে বাজারটা আনা হোক না কেন এই জায়গাটাতে মূলত নামানো হয়। আর এ কারণেই কিন্তু যেটাই আমি এখানে বিছাই না কেন সেটা খুব দ্রুত নোংরা হয়ে যাবে, কারণ সব সময় এই জায়গাটা ক্লিনের উপরে রাখতে হয়। এ কারণেই আমি এখানেও একটা ট্রান্সপারেন্ট দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে অনেক আগে আমি টেবিলে ব্যবহার করেছিলাম, তো এরকম যখন একটু মানে ঘোলাটে হয়ে গিয়েছে তখন আমি উঠিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এটা যেহেতু ছোট সাইজ করে আমি এই জায়গার মাপ অনুযায়ী কেটে নিয়েছি আর খুব সুন্দর করে ওয়াশও করে নিয়েছি। এরপর এটার উপরে বিছিয়েছি, তবে নতুনের মতো একদম চকচকে কিন্তু হয়নি, তবে তারপরেও দেখতে ভালো লাগছে।
আর আমি হচ্ছে এটার উপরে কিন্তু একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করেছি, সেই সাথে একটা টিস্যুর প্যাকেট রেখেছি, কারণ টিস্যুটা আমার বাসায় প্রতিদিন এত পরিমাণ লাগে, মানে এটা বলে শেষ করা যাবে না। এরকম একটা টিস্যুর প্যাকেট মনে হয় 10 দিনের মধ্যেই শেষ হয়ে যায় বা 8-10 দিনের মধ্যেই। তো যাই হোক, এ কারণে টিস্যুটা মাস্ট বি রাখতে হবে। তো ওটা রাখার পর এই শেলফের মাঝে যে আমি জিনিসগুলো রেখেছি এগুলোই একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে বড় একটা বক্স ছিল, ওই বক্সের মধ্যেও আমি কিছু বাজার রাখতাম, তবে আমার এখন মনে হচ্ছে যে এটার আসলে প্রয়োজন পড়বে না, এ কারণে ওটা নিয়ে নিয়েছি। ওটার মধ্যে যে বাজারগুলো আছে ওগুলো হচ্ছে আমি সরিয়ে ফেলবো, আর যে বয়ামগুলো আছে ওগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এগুলো যদি আমি একই রকম সেট দোকান থেকে কিনে নিয়ে আসতাম, একদম ম্যাচিং একই রকমের জার দিয়ে সাজাতাম, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তবে এখন মানে আমার মনে হচ্ছে না, যেগুলো যা আছে সেগুলো দিয়েই গুছিয়ে নেই, কারণ আমি যদি এতগুলো জার কিনতে যাই, বয়াম কিনতে যাই, এক একটা বয়ামের যেই পরিমাণ দাম আমি দোকানে গিয়ে দেখলাম, মানে চাইলে তো যে কোনো বয়াম কিনে নিয়ে আসা যায় না, যেগুলো একটু সুন্দর চোখে লাগে সেগুলো তো আনতে হবে। আর সেগুলো আনতে গেলে এত পরিমাণ খরচ পড়ে যাবে, মানে আমার মনে হচ্ছে যে এই খরচটা এখন না করাটাই ভালো, ওটা হচ্ছে আমার জন্য অপচয় হয়ে যাবে। এ কারণেই ওই জিনিসগুলো স্কিপ করে গিয়েছি। আমার কাছে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়েই আমি সবসময় যেভাবে গুছিয়ে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন একটু ভালো করে একটু ক্লিন করে গুছিয়ে নিচ্ছি। কয়েকদিন পর পরই কিন্তু এই জিনিসগুলো একটু মুছে ক্লিন করে নিতে হয়, এতে করে একদমই চকচকে থাকে আর কোনো রকম কোনো ধুলাবালিও হয় না, আর দেখতেও ভালো লাগে। আমার এই শেলফটা হচ্ছে দুইটা তাকের, তো নিচের তাকে হচ্ছে আমি বড় বড় কন্টেনারগুলো রাখি, তিনটা কন্টেনার এখানে খুব সুন্দর মতো সেট হয়ে যায়, তো সেগুলোই রাখি। তো আমি দুইটা কন্টেনারে হচ্ছে বাজার রাখি, মানে শুকনো বাজার, তবে ভাগ ভাগ করে রাখি, যেগুলো হচ্ছে থাকে না ভিম লিকুইড, তারপর হচ্ছে মাজনি, এই টাইপের আরও বেশ কিছু বাজার থাকে, তো সেগুলোই হচ্ছে আমি এইটার মধ্যে রাখি। যেমন গরম মশলা, এই যে এখন আমার হাতে যেটা, এটার মধ্যে রাখি। আরও একটা যে কন্টেনার বাহিরে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে আমি খাবার আইটেমগুলো রাখি, যেমন আপনার আটা, তারপর হচ্ছে কোনো বিস্কিটস থাকলে, চানাচুর থাকলে, এই টাইপের খাবার বা নুডলস, পাস্তা, এগুলো হচ্ছে এটার মধ্যে রাখি। তো এগুলোর ঢাকনাও আমি খুব ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি। আমি যদি আমার এই শেলফগুলো কিচেনে রাখতে পারতাম তাহলে কিন্তু আমার ডাইনিং রুমটা আরও বেশি ভালো লাগতো, ডাইনিংটা আমি আরও সুন্দর করে গোছাতে পারতাম। তবে আমার কিচেনে হচ্ছে এই জিনিসগুলো রাখার মতো কোনো স্পেস নেই। এমনিতেই কিচেনটা মোটামুটি বড় আছে, কাজ করে বেশ সুবিধা, এবং কি কাউন্টার টপও আছে। এমনিতে কাজ করে কিন্তু বেশ সুবিধা আছে। এবং কি আমার প্রিয় আপুরা যারা কিচেন দেখেন তারা তো সবসময় বলেন যে আপু তোমার কিচেনটা বেশ সুন্দর, তো মোটামুটি সুন্দরই আছে। তবে এই টাইপের কোনো জিনিস যদি আমি রাখতে চাই কিচেনে তাহলে কোনো কিছুই রাখতে পারবো না, ওই রকম কোনো স্পেস নেই। এ কারণে এই জিনিসগুলো আমাকে ডাইনিংয়েই রাখতে হয়েছে। আজকে কিন্তু আমি আমার পুরো ডাইনিং রুমটা আপনাদের সাথে শেয়ার করব না, ডাইনিং রুমে শুধু একটা পাশেই শেয়ার করছি। ডাইনিং রুমের বিপরীত পাশেও কিন্তু আমার আরও বেশ কিছু জিনিস রাখা আছে, তো ওগুলো হচ্ছে নেক্সট আমি যদি কখনো ডাইনিং রুম ট্যুর দেই তখন আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রিয় আপুরা আমার পুরো বাসার ট্যুর এবং কি প্রতিটা রুমের ট্যুর চায়, এত বেশি মেসেজ আসে ট্যুর ভিডিওর জন্য। তবে আপুরা আমি অনেক বেশি দুঃখিত, কারণ এক একটা ট্যুর ভিডিও করার জন্য বেশ কিছু ডেকোরেশনের প্রয়োজন এবং কি অনেকটা মানে প্রিপারেশনেরও প্রয়োজন আছে। যেমন তেমনভাবেই ট্যুর ভিডিও আসলে সবসময় শেয়ার করা যায় না, এ কারণেই কিন্তু শেয়ার করতে পারছি না। তবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব খুব দ্রুতই আপনাদের সাথে আমার একটা একটা করে প্রতিটা রুমের ট্যুর শেয়ার করার জন্য, আর তারপরে হচ্ছে পুরো বাসার একটা ট্যুর দিয়ে দিব। আমার এই বাসাটা আপনারা অনেক বেশি পছন্দ করেন এবং কি আমার নিজেরও আমার এই বাসাটা অনেক বেশি পছন্দ। অনেক বড় এবং কি অনেক খোলামেলা, খুবই সুন্দর বাসাটা। তো সব কিছু মিলিয়ে আমার নিজেরও এই বাসাটাতে থেকে অনেক ভালো লাগে। আর এখন হচ্ছে এই যে এই কাঠের শেলফটার পাশেই হচ্ছে আমি একটা প্লাস্টিকের র্যাক রেখেছি। এটার নিচের অংশটাতে হচ্ছে আমি আলু রাখি, আর মাঝের অংশটাতে হচ্ছে আমি পেঁয়াজ রাখি। তার উপরের অংশটার মধ্যে হচ্ছে দেখা গেছে সবজি বা শুকনা বিস্কিটস এই টাইপের অনেক থাকে না, প্যাকেট জাতীয় জিনিস আনা হলে রাখি অনেক সময়, মানে ইনস্ট্যান্ট বাজার এনে রাখা হয়। যেমন এই যে এখানে হচ্ছে আটা আনা ছিল, তো এটার মধ্যে আটা রাখছি। মানে উপরের যে দুইটা তাক এগুলোর মধ্যে আমি শুকনা বাজার সবজি এগুলোই মানে ঘুরিয়ে ফিরিয়ে রাখি আর কি, এক এক সময় এক একটা। তো এখন যেমন আছে তেমনই হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর শুভানা বাবু হচ্ছে নিচের আলু রাখার যে স্পেসটা ওটার পলিথিন সহ একদম টেনে মানে নিচে ফেলে দিয়েছিল। পরবর্তীতে রোজা হচ্ছে উপরে উঠিয়ে রেখেছে। আর আমার ওই শেলফের আলু হচ্ছে একদম শেষ হয়ে গিয়েছে, তো এ কারণে ওটা একটু ফাঁকা দেখতে পাচ্ছেন। আর আমি নিজে খেয়াল করিনি যে ওটার মানে পলিটা সুন্দর করে বিছিয়ে একটু ভালো করে রাখতে হবে, আমার আর ওটা খেয়াল হয়নি, এ কারণে ওই জায়গাটা একটু এলোমেলো দেখতে পাচ্ছেন। তো এখন টোটালি আমার ডাইনিং রুমের এই পাশটা দেখতে এরকম লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আপুরা। তো আমি কিন্তু প্লাস্টিকের র্যাকের পাশে একটা ড্রামও রেখেছি, ওই ড্রামের মধ্যে হচ্ছে আমাদের চাউলটা রাখা হয়। তো আমার ডাইনিং টেবিলটার দিকে আমার বারবারই তাকাতে ইচ্ছে করছিল, খুবই ভালো লাগছিল ডাইনিং টেবিলের এই লুকটা। ঘরের যে কোনো একটা পাশ আপনি যদি একটু ভালো করে নতুন করে ডেকোরেশন করেন তাহলে কিন্তু দেখতে দেখবেন অনেক বেশি ভালো লাগে, আর বারবার ওই জিনিসগুলোই দেখতে ইচ্ছে করে। এখন হচ্ছে আমার যে ওয়াল শোকেসটা আছে সেটা আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর একটা আপু হচ্ছে আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছিল যে আপু তুমি হচ্ছে তোমার ওয়াল শোকেসটা একটু ভালো করে পুরোটা দেখিয়ে দিও। আপু হচ্ছে নতুন একটা শোকেস কিনবে, এ কারণেই এটার ডিজাইন ভালো করে দেখতে চেয়েছিল। সেই আপুর জন্য আমি হচ্ছে একটু পরেই খুব ভালো করে পুরো ওয়াল শোকেসের ডিজাইনটা দেখিয়ে দিব। আর আমি হচ্ছে এই যে ওয়াল শোকেসের উপরে একটা ব্যাগের মধ্যে হচ্ছে দেখতে পাচ্ছেন কম্বল আর একটা বস্তা, ওটার মধ্যে হচ্ছে কম্বল, একদম বড় সাইজের যে কম্বলগুলো হয় সেই দুইটা কম্বলই হচ্ছে ওয়াল শোকেসের উপরে রেখে দিয়েছি। শোকেসের উপরের অংশটা দেখতে একটু পচা লাগছিল, তারপরও আপুদেরকে বলবো আপুরা প্লিজ ওই বিষয়টা একটু স্কিপ করবেন।
নতুন সব জিনিস দিয়ে তো ডাইনিং রুমটাকে সুন্দর করে ডেকোরেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে আমাদের অর্গানিক হেয়ার অয়েলের ব্যাপারে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। ইতিমধ্যে যেসব আপুরা আমার নিজের হাতে প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে তৈরি অর্গানিক হেয়ার অয়েল সম্বন্ধে জানেন তারা তো জেনেই গেছেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই অর্গানিক হেয়ার অয়েল কিন্তু আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, চুল সফট শাইনি এবং কি সিল্কি করবে। আর আমার প্রতিটা কথা কিন্তু 100% গ্যারান্টি। আপনাদের চুলের সকল সমস্যা দূর করার জন্য আমাদের এই একটি হেয়ার অয়েলই যথেষ্ট। আপনারা রেগুলার যে শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করেন সেটা দিয়েই কিন্তু চুল ওয়াশ করতে পারবেন, আলাদা করে কোনো কিছুই ব্যবহার করতে হবে না। শুধুমাত্র সপ্তাহে 3 দিন নিয়ম করে আমাদের এই অর্গানিক হেয়ার অয়েলটা ইউজ করবেন, তাতেই কিন্তু পুরো ম্যাজিকের মতো একটা রেজাল্ট পাবেন। আপনাদের চুলের এত সুন্দর পরিবর্তন আপনারা জাস্ট কয়েকবার ব্যবহারের পরেই কিন্তু পেয়ে যাবেন। এবং কি আলহামদুলিল্লাহ আমাদের শত শত কাস্টমার, সব আপুরাই কিন্তু প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছে যেটা আসলে মনোমুগ্ধকর। এখানে হচ্ছে আপনাদের সুবিধার জন্য আমার বিজনেস পেজের স্ক্রিনশট দিয়ে দিয়েছি। পেজের নাম হচ্ছে রোজা রকমারি। সেখানে ভিজিট করে আপুরা অনেক বেশি রিভিউ দেখতে পারেন এবং কি সেখান থেকে তেলের আপডেট দেখতে পারেন এবং কি অর্ডারও করতে পারেন ইনবক্সের মাধ্যমে। আর এখন হচ্ছে আপনাদের বোঝার সুবিধার জন্য স্ক্রিনে আমি আরও কিছু রিভিউ দিয়ে দিলাম আর একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছি। এই নাম্বারের মধ্যে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি কল করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর বিস্তারিত সব কিছু জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কিন্তু একটাই বোতলের সাইজ হয় 250 মিলির বোতল। ভিডিওতে যে বোতলগুলো দেখছেন এগুলো 250 মিলির বোতল। আপনাদের যার যে কয়টা প্রয়োজন সে সে কয়টা নিতে পারবে। দুইটা বোতল একসাথে নিলে কিন্তু আমাদের তেলে একটা বিশেষ ডিসকাউন্ট আছে, আশা করি কেউ মিস করবেন না।